পর্নোগ্রাফিতে আসক্ত ছিলাম ম্যাম।
হুম
এই পর্নোগ্রাফি আসক্ত থাকার ফলে আমি আসলে নিয়মিত কন্টিনিউ রাতে হস্তমৈথুন করতাম, তখন একটা মানসিক একটা শান্তি পাইতাম, খুব ভালো লাগতো।
হুম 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 হুম
কিন্তু এই শান্তির কারণ যে পরবর্তীতে আমার এতটা ভয়াবহ হবে আমি আসলে বুঝতে পারিনি ম্যাম।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম, মিস্টার সাখাওয়াত হোসেন বলছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ম্যাম।
আচ্ছা, বয়স 35 বছর, তাই তো?
জি ম্যাম।
আচ্ছা, আপনি আমাদের কাছে আসছিলেন 3 মাস আগে।
জি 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 ম্যাম।
তো আপনি যদি হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে আপনি আমাদের কাছে কি কি সমস্যা নিয়ে আসছিলেন?
জি আসলে ম্যাম, আমি যখন মানে স্টুডেন্ট ছিলাম, বলে ছাত্র থাকাকালীন সময়ে আমি অনেক ভুল করছি।
হুম হুম
ভুল হলো কি, আমি পর্নোগ্রাফিতে আসক্ত ছিলাম ম্যাম।
হুম হুম
এই পর্নোগ্রাফি আসক্ত থাকার ফলে আমি আসলে নিয়মিত কন্টিনিউ রাতে হস্তমৈথুন করতাম, তখন একটা মানসিক একটা শান্তি পাইতাম, খুব ভালো লাগতো।
হুম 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 হুম
কিন্তু এই শান্তির কারণ যে পরবর্তীতে আমার এতটা ভয়াবহ হবে আমি আসলে বুঝতে পারিনি ম্যাম।
হুম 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 হুম।
এখন আমি বিয়ে করেছি গত 6 মাস হয়। এই বিয়ে করার পর আমি আর প্রতিফলনটা পাচ্ছি যে এর আগে আমি কি ভুলটা করেছিলাম।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
যে হস্তমৈথুনের কারণে ম্যাডাম আমি এখন আমার ওয়াইফকে মানে টাইমিংয়ের খুবই সমস্যা ম্যাম।
কি কি সমস্যা হচ্ছে এখন আপনার? সমস্যা হচ্ছে। আচ্ছা।
যদিও মানে আমি ওয়াইফের কাছে যাচ্ছি, মানে খুব লজ্জায় আমি তার সাথে ভালোভাবে কথাও বলতে পারতেছি না, মেলামেশা করতে পারতেছি না।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে আপনার উত্থানজনিত সমস্যা হচ্ছে এবং দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, তাই তো?
জি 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 ম্যাম। জি ম্যাম। জি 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 ম্যাম।
এই জন্য হচ্ছে আপনার মানে ওয়াইফের কমপ্লেন হচ্ছে আপনি তাকে স্যাটিসফাই করতে পারছেন না, তাই তো?
জি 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 ম্যাম।
আচ্ছা, এই সমস্যা নিয়ে হচ্ছে আপনি আমাদের কাছে এসেছিলেন, আমি হচ্ছে আপনাকে ট্রিটমেন্ট দিয়েছি, আপনি সেই অনুযায়ী চলেছেন।
জি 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 ম্যাম। জি ম্যাম।
এখন হচ্ছে পার্থক্যটা কি মনে করছেন আপনি আগের থেকে?
এখন জি ম্যাম, এখন পার্থক্য অনেক ভালো ম্যাম।
হ্যাঁ বলেন।
কারণ আমি আগে আমার ওয়াইফের সাথে একটা মানে ভালো সম্পর্ক ছিল না।
হুম
আসলে রাতে যখন আমি মেলামেশা ঠিক মতো করতে পারতাম না, ওয়াইফ আমাকে মানে একটা অন্যরকম একটা চোখে দেখতো আর কি, তার সাথে একটা সমস্যার বন্ডিং ছিল না।
হুম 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 হুম
আলহামদুলিল্লাহ আমি এখানে মানে ট্রিটমেন্ট নেওয়ার পর আপনাদের কথা মতো মানে আমার সব কিছু ঠিকঠাক, ওষুধ টষুধ খাওয়ার পর আমি এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
হুম হুম। মানে এখন হচ্ছে ওয়াইফের কোনো কমপ্লেন নাই, তাই তো?
না না ম্যাম, এখন কোনো কমপ্লেন নেই, ফুললি স্যাটিসফাই, টাইমিং নিয়ে সমস্যা নেই ম্যাম।
আপনার ওয়াইফ হচ্ছে এখন ফুললি স্যাটিসফাইড। আচ্ছা, এখন টাইমিং নিয়েও কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা, আবার বীর্যপাতেরও কোনো সমস্যা হচ্ছে না, দ্রুত বীর্যপাতে।
না ম্যাম, না।
আচ্ছা, খুব ভালো কথা। আর আপনাকে হচ্ছে আমি কিছু নিয়ম কানুন বলেছিলাম, ব্যায়ামের কথা বলেছিলাম বা খাবার দাবার, এটা হচ্ছে আপনি করেছেন কিনা বা একটু এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি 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 ম্যাম। জি ম্যাম। জি ম্যাম, আপনাদের এখান থেকে যে ক্যাগেল এক্সারসাইজ আমাকে শেখানো হয়েছিল সেটা আমি নিয়মিত করছি এবং কি নিয়মিত করার পর আমি খুব ভালো একটা ফলাফল পাইছি।
হুম। আচ্ছা আচ্ছা, ফলাফল পেয়েছেন। আচ্ছা, আর খাবার দাবার ব্যাপারে যদি বলতেন।
জি ম্যাম। খাবার দাবারের কথা যেমন খেজুর, মধু, কালো জিরা, রসুন সকালবেলা করে খাইতে বলছিল খালি পেটে।
হুম। খুব ভালো। আচ্ছা
আমি এটা খাওয়ার পর খুব উপকৃত ম্যাডাম।
আচ্ছা, উপকৃত হয়েছেন।
জি ম্যাম।
আচ্ছা, আপনি তো হচ্ছে আমাদের কাছে এসে আপনার সমাধান পেয়েছেন, আপনার সমস্যার সমাধান পেয়েছেন।
জি ম্যাম।
আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যারা এই সমস্যায় ভুগছে বা অনেক সময় এই সমস্যার জন্য থাকে না বিয়ে করতে ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকবে কিনা?
জি ম্যাম। জি ম্যাম, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমার মতো যারা এরকম ভুল করেছে বিয়ের আগে এবং কি এখনও যারা করতেছে, আমি চাই যে তারা আর এই ভুলটা না করুক এবং কি যারা বিয়ে করতে ভয় পাচ্ছে তারা চাই আসুক আপনাদের কাছে, আপনাদের কাছে আসলেই তারা একটা সুস্থ জীবন ফিরে পাবে এবং কি সুন্দরভাবে একটা জীবন মানে সাজিয়ে গুছিয়ে তুলতে পারবে।
হুম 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 হুম।
জি ম্যাম।
ধন্যবাদ আপনাকে। দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা আসলে এই ধরনের সমস্যা অনুভব করছেন, এটা আসলে লজ্জার কোনো বিষয় না। আপনি অবশ্যই সমস্যা অনুভব হলে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং সঠিক কারণটি চিহ্নিত করে সেই অনুযায়ী ট্রিটমেন্ট গ্রহণ করলে অবশ্যই আপনি সমাধান পাবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।